Hello army, welcome back to my channel. আজকের ভিডিওতে আমরা জানব জিমিনের অবিশ্বাস্য সাফল্য সম্পর্কে। আসুন দেখিনি বিটিএস সদস্য জিমিন সম্প্রতি সঙ্গীত ইতিহাসে একটি বিশাল রেকর্ড গড়েছে। জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। 2025 সালের 14 জানুয়ারি বিলবোর্ড ঘোষণা করেছে যে জিমিন এর দ্বিতীয় সোলো অ্যালবাম মাউস এখন বিলবোর্ড 200-এর রেকর্ড ভেঙে 25 সপ্তাহ ধরে অবস্থান করছে। এর মানে হলো যে কোনো কোরিয়ান সোলো শিল্পীর জন্য এটি প্রথমবার যে 25 সপ্তাহ ধরে একটি অ্যালবাম বিলবোর্ড 200 চার্টে জায়গা করে নিয়েছে। এটা সত্যি একটি অসাধারণ অর্জন। যখন মাউস প্রথমবার বিলবোর্ড 200 চার্টে ডেবিউ করেছিল, তখন এটি নাম্বার 2-এ ছিল। এখন 25 সপ্তাহ পর এটি চার্টে রয়ে গেছে এবং বর্তমানে রয়েছে 135 নম্বরে। এটা শুধু জিমিনের জন্য নয়, পুরো kpop ইন্ডাস্ট্রির জন্য এক ঐতিহাসিক মুহূর্ত। এটা শুধু জিমিনের জন্য নয়, বিটিএস সদস্য জাংকুকের অ্যালবাম গোল্ডেন 24 সপ্তাহ ধরে চার্টে ছিল, তবে সেটা ছিল বিচ্ছিন্নভাবে। আর জিমিনের মাউস পুরো 25 সপ্তাহেই অবিচ্ছিন্নভাবে বিলবোর্ড 200-এ ছিল, যা তাকে এ রেকর্ডের জন্য একজন ও দ্বিতীয় বিজয়ী হিসাবে প্রতিষ্ঠিত করেছে। এটা শুধু অ্যালবামের কথা নয়, জিমিনের টাইটেল ট্র্যাক হু এখন বিলবোর্ড হট 100-এ 24 সপ্তাহ ধরে অবস্থান করেছে এবং বর্তমানে রয়েছে 39 নম্বরে। এটি দ্বিতীয় দীর্ঘতম ধরে হট 100 চার্টে থাকা কোরিয়ান সোলো গান। একমাত্র PSY এর গাংনাম স্টাইল এই রেকর্ডটাই এখন পর্যন্ত দীর্ঘ। জিমিনের হু গানটি কেবলমাত্র হট 100-এ সীমাবদ্ধ নয়, বরং গ্লোবাল EXL US চার্টের নাম্বার 8-এ এবং গ্লোবাল 200 চার্টের নাম্বার 13-তে অবস্থান করেছে। এ সাফল্য পুরো বিশ্বে kpop সঙ্গীতকে আরও বড় পরিসরে প্রতিষ্ঠিত করেছে। জিমিনের এই সাফল্য কেবল তার ব্যক্তিত্ব অর্জন নয়, এটি kpop-এর একটি নতুন যুগের সূচনা। 25 সপ্তাহ ধরে চার্টে থাকা এবং বিলবোর্ডের মতো শীর্ষ চার্টে নিজের স্থান ধরে রাখা, এটা সত্যি বিরল একটি বিষয়। জিমিনের সাফল্য প্রমাণ করে যে তার পরিশ্রম এবং প্রতিভা সঙ্গীতের জগতে তাকে এক আলাদা জায়গায় পৌঁছে দিয়েছে। মাউস আর হু গানের মাধ্যমে তিনি বিশ্বজুড়ে কোটি কোটি ভক্তদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। জিমিনের মাউস অ্যালবামটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী নতুন একটা ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।